মহাবিশ্বের এই অলৌকিক বার্তাটি যদি আপনার চোখের সামনে না যায়, আমার প্রিয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, দয়া করে অনেক কিছু কর, তুমি অন্যের কল্যাণের সুযোগ নিয়েছ, এখন তোমাকে নিজের কথা ভাবতে হবে। তুমি অনেক নির্দোষ, তোমার নির্দোষতার সুযোগ নিয়েছে অনেকে। তুমি সবসময় অন্যের সুখের কথা ভাবো আর মানুষ তোমার প্রতি ঈর্ষান্বিত হয়। অগ্রগতি সে আপনার আশেপাশে আছে, সে আপনার বন্ধু, সে আপনার আত্মীয়, আপনার সাথে তার অনেক যোগাযোগ আছে, কিন্তু বাস্তবে সে আপনার বন্ধু নয়। সে আপনার সুখে হিংসা করে, সে আপনার সুখ দেখতে পারে না, সে আক্রমণ করেছে আপনার স্বপ্ন। জেনে নিন যে তিনি আপনার চারপাশে আছেন, তিনি আপনার সুখ এবং দুঃখের অংশীদার হবেন ঈর্ষান্বিত। আমার প্রিয়, আপনি ভালো কাজ করেছেন, আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন। আপনি আপনার নিজের মতো করে আপনার জীবন সিদ্ধান্ত নিচ্ছেন, আপনি কাজ করছেন, আপনি উন্নতি করছেন, আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি যোগ করেছেন। আপনার জীবন অনেক সুখে ভরে যাচ্ছে। কোনো কিছুর কারণে আপনার উপর সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হবে যা আপনি কখনই ভাবতে পারেননি। আমার প্রিয়, আপনার ভাগ্য হঠাৎ করেই বদলে যাবে, চারদিক থেকে বর্ষণ করবে শান্তি, পাবে প্রাণের উন্মোচন, তোমার সবই থাকবে, তোমার কোন কিছুর অভাব হবে না। এখন অসম্ভব কিছুই নেই, তোমার জন্য দরজা খুলে যাচ্ছে। হে প্রিয়, এই পুরো পৃথিবী তোমার মতো নয়। তুমি যেভাবে সাধারণ, নির্দোষ, তুমি অন্যকেও নির্দোষ এবং সাধারণ মনে করো, কিন্তু যেটা আপনার সফলতা তার প্রতি ঈর্ষান্বিত হয়, যার প্রতিদিনের রুটিন আপনার সাথে থাকে, কিন্তু সে আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়। সে এখন আপনার জীবনের সাথে সম্পর্কিত একটি গোপন কথা জানে এবং আমার প্রিয়, সাবধান। আপনি খুব খুশি হয়ে আপনার সামনের লোকটিকে আপনার মনের সমস্ত কথা বলুন এবং তারপরে একই ব্যক্তি আপনার নির্দোষতার সুযোগ নেয়। এখন আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে সাবধান হতে হবে। সবাই এমন নয়। আপনাকে বুঝতে হবে আপনি সেরা, আপনি সেরা কাজ করেন, তাই আপনি যেখানেই যাবেন সেখানেই আপনি সাফল্য পাবেন। আপনার জন্য পথ খোলা থাকবে। এই সময় মহাবিশ্বের শক্তি আপনার সাথে রয়েছে, তারা আপনার উপর বর্ষণ করছে। দেখুন, খুব শীঘ্রই আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে একটি খুব বিশেষ জিনিস ঘটবে। সুখী এবং সোনালি শুরু। 3 দিনের মধ্যে আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। আপনার দ্বিধা ত্যাগ করুন, এক ধাপ এগিয়ে যান, গন্তব্য খুব বেশি দূরে নয়, আপনি সাফল্য পেতে চলেছেন। দেখুন কি সুন্দর সম্পর্ক ঘটতে চলেছে আপনার সাথে। যে তোমার থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার তোমার সাথে দেখা করবে। সে তোমার শত্রু, সে তোমার প্রতিবেশী, যে তোমার সুখে বারবার আঘাত করে, যে তোমার স্বপ্নকে পছন্দ করে না। দেখ আমার প্রিয়, ঈশ্বর তার হিসাব নিচ্ছেন।
এখন সে আপনা আপনি আপনার জীবন থেকে দূরে চলে যাবে। যে এখন আপনার সুখ সঙ্গে সমস্যা ছিল সে তার জীবন নিয়ে অস্থির হতে চলেছে। একদিন অবশ্যই পাপের পাত্র ভরবে, যা ক্রমাগত তোমার স্বপ্নকে আক্রমণ করছিল, যা তোমার সাফল্যে পুড়ছিল। এখন তুমি সুখ থেকে দূরে সরে যাবে, সমস্যা এবং ঝামেলা হয়ে উঠবে। আপনার জীবনের অংশ এখন পথ খুলছে। আপনি অনেক সংগ্রাম করেছেন, কখনো আপনি ফলাফল পেয়েছেন এবং কখনো কখনো আপনার প্রচেষ্টা নিষ্ফল, তবুও আপনি ঈশ্বরের উপর বিশ্বাস করে আপনি আপনার কর্মে মনোনিবেশ করেছেন। এখন সবকিছু খুব ভালো হতে চলেছে। আপনার সাথে খুব আনন্দদায়ক এটি একটি সুখী মিলন হতে চলেছে। আপনি অগ্রগতির পথ বেছে নিচ্ছেন, আপনি অনেক দূর যাবেন, এতে বিশ্বাস রাখুন। ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে, ঐশ্বরিক শক্তি আপনাকে সমর্থন করছে। এখন আপনার সেই স্বপ্নগুলিও সত্য হবে যা আপনি ভাবতেও পারিনি। আপনি এটা করেননি। আপনি চারদিক থেকে আপনার বন্ধুদের সমর্থন পাবেন। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে, জীবন উজ্জ্বল হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে। এখানে একটি খুব বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। শীঘ্রই আপনার জীবনে একটি ঐশ্বরিক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। কিন্তু বাবা ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। সময় এসেছে যখন আপনার মনে জেগে থাকা ইচ্ছাগুলি এখন পূর্ণ হতে চলেছে। আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হতে চলেছে। এখন আপনি যে কাজের জন্য অনেকের জন্য অবিরাম সংগ্রাম করেছিলেন সেই কাজে আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। বৎসর, মনকে শান্ত রাখো। তোমার ইচ্ছা পূরণের অনেক কিছুই আছে যা তুমি দেখো না। এখন তোমার প্রাচুর্য ধন সম্পদের অভাব দেখেছি। এখন এক সত্য উদয় হতে চলেছে, এটি আনন্দদায়ক হবে। পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে, চিন্তা করবেন না। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি সুখ পাবেন। আপনি ক্রমাগত ভালো কাজ করেন, তাই আপনি শীঘ্রই আপনার ভালো কাজের সেরা ফলাফল পাবেন। সুসংবাদ আসছে যা শুনে তোমার মনটা খুব খুশি হয়ে যাবে। তোমার ভাগ্য শীঘ্রই বদলাবে প্রিয়। তুমি এখন পর্যন্ত যা ছিলে না, এখন তুমি প্রত্যাশার চেয়েও বেশি সুখ পেতে চলেছে। নতুন করে শুরু হতে যাচ্ছে। জীবন জাগ্রত হবে। নতুন বন্ধুরা আপনার সাথে যোগ দেবে। অসম্ভব পবিত্র আত্মা কিছুই থাকবে না। তোমাকে কিছু বলতে চাই আমার প্রিয়, কেউ একজন আছেন যিনি আপনার সাথে যোগাযোগ করতে চান। দীর্ঘ সময় অপেক্ষা করার পর এখন সময় এসেছে যখন আপনি আপনার জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছেন। এটি প্রমাণ করছে যে মহাবিশ্বের কোনো কাজ নেই, কোন কারণ ছাড়াই করা আপনার শান্ত মন নেই। এই সময় এটি আপনাকে একটি দিক দেখাবে। আপনি আপনার পরিচয় তৈরি করতে সফল হবেন। আপনি অনেক দূরে যাবেন। পরিবর্তন আসছে, আপনার ভাগ্য পরিবর্তন হবে। সময় বেশি দূরে নয় যখন তোমার দিন বদলাবে। কিছু বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং তুমি নতুন সুখ অনুভব করবে। তোমাকে দেখার সাথে সাথে আমার মন শান্ত থাকবে।
আপনি অনেক কিছু অর্জন করতে যাচ্ছেন আমার প্রিয়। দেখুন সবকিছু কত সুন্দর হতে চলেছে, এটি আনন্দদায়ক হতে চলেছে। আপনি কল্পনা করার চেয়েও বেশি অর্জন করবেন। আপনি অনেক সাফল্য অর্জন করবেন। আপনি অনেক দূরে যাবেন, শুধু কয়েক ধাপ দূরে। আপনার ভাগ্য বদলাতে চায় আমার প্রিয়। সুখ আপনার জন্য নয়, সমৃদ্ধি পূর্ণ জীবন পেতে অন্যদের সমালোচনা না করে এখনই সঠিক পথ বেছে নিন। মিটিং হতে চলেছে, অংশ পরিবর্তন হতে চলেছে, চ্যালেঞ্জগুলি শেষ হতে চলেছে, আনন্দের অনুভূতি হবে। কিছু শক্তি আপনার পথ খুলতে চলেছে। কিছু ঝামেলা, কিছু সমস্যা এখন শেষ হতে চলেছে চিরকাল। যে সমস্যাটি নিয়ে আপনি বারবার ভাবছিলেন, এখন বুধবার শেষ হতে চলেছে। আপনি মুক্ত হবেন। আজ হঠাৎ আপনার কাছে একটি খুব বড় সুখবর আসবে। আপনি শুরু করতে চলেছেন নতুন করে। আপনি কিছু শক্তি অনুভব করবেন যা যাই হোক আপনার জন্য অপেক্ষা করছে। আপনার জীবনে একটি খুব আনন্দদায়ক সময় আসতে চলেছে। আপনি আপনার পূর্বপুরুষদের কৃতকর্মের ফল পেতে চলেছেন, যেন আপনার সমস্ত প্রার্থনা কবুল হয়। সম্মান বাড়বে, কেউ যেন তোমার যোগ্যতা বাড়াতে ডাকে। তুমি মূল্যবান, তুমি প্রতিভাবান, নিজের যোগ্যতা বুঝো। এখন তুমি রাগ করবে না, কেউ তোমার অপব্যবহার করবে না, তোমার ওপর কেউ রাগ করবে না, তোমার মন থাকবে শান্ত। এখন আপনি একটি নতুন অধ্যায়ে পা রেখে যাচ্ছেন। সমৃদ্ধি এবং সুখ শুরু হচ্ছে। ভালোবাসা এবং আনন্দের সাথে আপনি এই জীবনের নতুন অধ্যায়ে এগিয়ে যাচ্ছেন। আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। সমস্যার মেঘ এখন শেষ হয়েছে, সুখ এখন বৃষ্টি হচ্ছে। আমার প্রিয়, আপনি যা চেয়েছিলেন, আপনার কল্পনায় ছিল যে এখন আপনার একটি গাড়ি থাকবে, হঠাৎ আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এখন আপনাকে আপনার আসল সম্ভাবনাকে চিনতে হবে। আপনি আপনার জীবন থেকে অনুপ্রেরণা পাচ্ছেন। আপনি কতটা বদলে দিয়েছে মানুষের জীবন। এখন আপনার জীবন বদলে দেবার উপযুক্ত সময় এসেছে। আমরা আপনাকে একটি নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করার জন্য জাগ্রত করছি, যাতে আপনি দিন দিন উন্নতির পথে এগিয়ে যেতে পারেন। আপনি এমন দিনগুলি দেখতে পাবেন যা আপনি কখনো করেননি। ভাবলাম একটা নতুন ধারা আসতে চলেছে। আপনার মনের মধ্যে যে ভয় ছিল তা চিরতরে দূর হয়ে যাবে। আপনি যেখানেই যান আপনার সমস্ত কাজে সাফল্য পাবেন। অনেক শক্তি আপনাকে সমর্থন করে, তারা আপনাকে সাহায্য করতে চায়, তারা নিজের জন্য জীবনে সুখ চায়। তাই এই সুখগুলি কখনই কারো দেখা উচিত নয়, এমনকি যদি আপনার শত্রু আপনার কাছাকাছি আসে। কিছু শক্তি আপনাকে রক্ষা করে। আপনি করেছেন ভালো কাজ, সেজন্যই আপনার চারপাশে নিরাপত্তা আছে। আপনার উপর কেমন সুখের বর্ষণ হচ্ছে, আপনার ভাগ্যের পরিবর্তন হতে চলেছে, আপনার জীবনে কাজ শুরু হবে, হঠাৎ আপনি সফলতা পাবেন।
প্রতিটি কাজ দেখুন, আপনার কাজের প্রভাবে আপনি এখন বড় সাফল্য পাবেন। দিনে দিনে তোমার পদক্ষেপ সফলতার দিকে এগোচ্ছে, তোমার জীবন বাধামুক্ত হয়ে উঠছে। আমার সন্তান, তুমি এখন যে সুখের জন্য আকুল আকাঙ্ক্ষা করেছিলে তা সহজেই অর্জন করতে পারবে। তোমার জীবনের কিছু স্বপ্ন হঠাৎ করেই পূরণ হবে যা আপনি কল্পনাও করেননি এবং আপনি আপনার জীবনে পরিবর্তনশীল প্রভাব দেখতে সক্ষম হবেন। আপনি এত কিছু অর্জন করতে চেয়েছিলেন কিন্তু আপনি একটা ফল পাননি। সুখ তুমি আমার মালিক হবে। বাচ্চারা, তোমার সামনে যে বিস্ময়কর ফল আসবে সেখানেই তুমি ভাবতে পারোনি। এখন তোমার পথে কোনো সমস্যা থাকবে না, কোনো বাধা থাকবে না, হঠাৎ করেই দূর হয়ে যাবে। আপনার পদক্ষেপগুলি কিছুক্ষণের জন্য থেমে যাবে, যেন কেউ আপনাকে ঐশ্বরিক শক্তি প্রাপ্ত করবে। যে আপনাকে সাহায্য করছে তার সাথে দেখা হবে। যার বাড়িতে আপনি আসবেন তিনি হিংসা করছেন, সে তোমাকে আদর করে। সে তোমার স্বপ্নে বারবার তোমাকে আক্রমণ করে, সে হাসে, সে তোমার কাছে তার নিজের বলে মনে হয়। যখন তোমার সাথে দেখা হয় না, সে তোমার বাড়ির ঠিকানা জিজ্ঞেস করে, কিন্তু তার চোখ লাল, তার কিছু আছে, তার মনের ময়লা, তোমার জন্য সে তার নিজের নয়। আমার প্রিয় মহাবিশ্ব তোমাকে সতর্ক করছে যারা তোমার সমালোচক, যারা তোমাকে দমন করতে চায়। আপনার উত্থান এবং পতন, যারা আপনার ক্ষতি চান আপনি তাদের সঙ্গ ত্যাগ করবেন না। তবে বারবার ঝামেলা থেকে মুক্তি পাওয়ার সময় আসে এবং আপনার পূর্বপুরুষরা এখন আপনাকে আশীর্বাদ করতে চান। তারা রেগে গিয়ে আপনাকে এমন লোকদের থেকে দূরে থাকার অনুরোধ করছেন। সন্ধ্যা এই সময়ের মধ্যে কিছু জিনিস আপনার মাথায় আসবে, সেগুলির প্রতি মনোযোগ দিন। আপনি কিছু সাহায্য পেতে চলেছেন, আপনি সমস্ত দিক থেকে সাহায্য পেতে চলেছেন। জীবন পরিবর্তন হচ্ছে, ভাগ্য পরিবর্তন হচ্ছে, সুখ আপনার জন্য শোনা যাচ্ছে। আমার সন্তান, আপনি কি ভেবেছিলেন জন্য অনেক আছে না, সঠিক সময় এসেছে এগিয়ে যাবার। এই সেই মুহূর্ত যখন তোমাকে দেখানো হবে পথ, তুমি যাবে বহুদূর। হেসো আমার প্রিয়, আমি তোমাকে দেখাচ্ছি, কাজ করো, তুমি অবশ্যই সফলতা পাবে। আসছে বাধা, আপনার পথের অবসান ঘটবে। এমন একজন আছেন যিনি আপনার খুব কাছের এবং আপনার সুখের প্রতি ঈর্ষান্বিত। তিনি আপনার জীবনের সাথে সম্পর্কিত কিছু নথি রয়েছে যা ক্ষতির কারণ হতে পারে। সে আপনার আমার প্রিয়। এখন আপনি আপনার জীবনের কিছু মুহূর্ত দেখেছেন যখন কঠিন সময় ছিল এবং কেউ আপনার সাথে ছিল না। দাঁড়াও, তোমার বিশ্বাসই তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। সব বাধা বিপত্তি, প্রতিটা সমস্যা এখন শেষ হয়ে আসছে, দুঃখ কষ্ট বিপত্তি আসছে শেষ। তুমি জীবনে এমন কিছু পথ বন্ধ করে যাচ্ছ যা ভাবাও ছিল না। এখন তোমার থেকে দূরে থাকতে হবে, একটি বাধা হয়ে উঠছে প্রতিবার। আপনার সংগ্রাম এখনও প্রচেষ্টার মধ্যে তোমাকে দিয়ে তুমি নিয়মিত এগিয়ে যাচ্ছ, আর এটাই তোমার সাফল্য, এটাই তোমার বিশেষত্ব। তোমার কাজের প্রশংসা হবে। প্রিয় প্রিয়, তুমি কতদিন চেয়েছিলে ইতিবাচক শক্তির সন্ধানে।
আপনি সবসময় কাছাকাছি পেতে চেয়েছিলেন, শক্তি পান, সেখানে অনেক সুখ হবে এবং এটি একটি সমাবেশ হবে। আমার ইচ্ছা হবে না তুমি এই সুখের অংশীদার হও। এই সময় তুমি চুম্বকের কাজ করছ, তুমি সুখকে আকর্ষণ করতে সক্ষম। তাই অন্ধকার যেমন সহজ জিনিস নয়, এতে অন্ধকার হয়ে যায় সারা পৃথিবী। আপনার মহৎ ও ভালো কাজ আপনার জীবনকে নিয়মিত প্রকাশ করছে। আপনি একটি নতুন জায়গায় পৌঁছাতে যাচ্ছেন। আমার প্রিয়, আসুন আমি আপনাকে গাইড করব। এটি ইতিবাচক শক্তির একটি চক্র যা অবিরাম চলতে থাকে। শক্তি আপনার কাছে পৌঁছে যাচ্ছে। এই বার্তার মাধ্যমে আপনি আপনার জীবনের কিছু গল্প অসম্পূর্ণ রেখে গেছেন এবং এখন আপনি যে আনন্দটি আপনার কাছ থেকে পেতে চলেছেন তা আপনাকে ছেড়ে যেতে হবে না কিছু, আপনি কিছু পরিত্যাগ করতে হবে না। এর পিছনে একটি কারণ রয়েছে। এই বার্তাটি আপনাকে সেই সুখ দেয় যা আপনি এখনও অনুমান করতে পারেননি। আপনি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রমাণিত হবেন। আপনি অসীম সুখ পেতে চলেছেন। শেষ হতে চলেছে, পরীক্ষা শেষ হতে চলেছে, স্বপ্ন সত্যি হতে চলেছে। আপনার পথ প্রকাশ করবে। এমন কিছু করবেন না যা আপনার ভাগ্যের নেতিবাচক প্রভাব ফেলবে। এক মুহূর্তের জন্য আপনি এই বার্তাটি পাচ্ছেন কি সে শুভ সময় হল যখন আপনি আপনার জীবনে এক ধাপ এগিয়ে যেতে পারবেন। এমন একটি আগুন রয়েছে যা আপনার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায়। এমন কিছু সফল হবে যা আপনি ভাবতেও পারবেন না। আপনি কিছু স্বপ্ন পূরণ করতে পারেন এবং কিছু পূরণের দ্বারপ্রান্তে আপনার মুখের প্রতিটি শব্দ পরিবর্তন করতে হবে। মনটা ভরে দিবে, সুখে ভরে দিবে, অন্যরকম আনন্দ অনুভব করবে যেন বিজয় খুব কাছে। তুমি পেতে যাচ্ছ তোমার অনেক বড় সম্পত্তি। তুমি ঘুরে ঘুরে দেখবে কেমনে কাছে যাবে। বাস্তবতা অনুগ্রহ বৃষ্টি হচ্ছে। এখন আপনার এবং আপনার সাফল্যের মধ্যে বড় কিছু থাকবে না। সুখবর আসবে, পরিবারের মধ্যে ভালোবাসা বাড়বে। এই সময় আপনি সবচেয়ে বেশি সমর্থন পাবেন। এটি জীবনে দুঃখ পাবে, জীবনের দুঃখ তোমার মুখ দিয়ে শেষ হবে। যত ঘাটতি হোক না কেন ঘোষণা করা হচ্ছে যে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি প্রতিটি দিক থেকে শুধুমাত্র সুবিধা পাবেন। আপনার একটি স্বাভাবিক প্রকৃতি আছে। আপনার কাছের লোকেরাও আপনাকে সমর্থন করবে। আপনার প্রচেষ্টা অবশ্যই সফল হতে চলেছে। মা মেঘের মেঘ খ্যাতি এখন সমস্ত দুঃখ এবং সমস্যাগুলিকে ঢেকে ফেলেছে। দেখ, একটি নতুন ভোর শুরু হতে চলেছে। দেখ, আপনি সাহায্য এবং সমর্থন পেতে যাচ্ছেন। আপনি যে ভালো কাজগুলি করেছিলেন, এখন আপনি আপনার সুখী হবেন সারা জীবন। আমার সন্তান, এই বার্তা তোমার কাছে পৌঁছানো হয়নি। তোমার যাত্রায় ঐশ্বরিক আশীর্বাদ বৃষ্টি হচ্ছে। তুমি অনেক দূর যাবে। তোমার মনের সব ইচ্ছা ক্রমশ পূরণ হবে। যেদিন তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি স্বপ্ন এক এক করে পূরণ হবে, এটা তার কর্মের ফল। যদি আপনার সময় ভালো যাচ্ছে, অর্থাৎ আপনি অবশ্যই কোন না কোন সময়ে ভালো কাজ করেছেন। দুঃখের কারণও আপনার খারাপ কাজ। তাই আমার প্রিয় এই পথ আপনি বেছে নিয়েছেন, আপনি সঠিক কাজ করবেন। আপনার চোখে অন্যদের জন্য অশ্রু আছে, দেখুন, আপনার সঠিক সময়ও শুরু হয়েছে। আপনি সাফল্যের একটি নতুন ধারা দেখতে পাবেন। আপনি দেখতে পাবেন চারদিক থেকে আপনার জন্য বন্ধ দরজা খুলে যাচ্ছে। আপনি দীর্ঘ সময়ের জন্য সুখ পাবেন। আপনার মন শান্ত থাকবে। লোকেরা কখনই নির্দেশ করবে না, তোমার দিকে আঙুল তুলবে না। জীবনে কিছু ঘাটতি ছিল, সেগুলো ক্রমেই পূরণ হচ্ছে। সুখের বর্ষণ হচ্ছে, সৌভাগ্য জাগ্রত হচ্ছে। তোমার দিকে তাকাও প্রিয়, একটি নতুন সূর্য উদিত হতে চলেছে। যতই অশান্তি ছিল তোমার জীবনে, এখন শুধু শান্তি থাকবে। কিছু সম্পর্কের অবনতি তোমার কারণেই ছিল, কিন্তু এখন সেই সম্পর্কগুলো তোমার জীবনে বিকশিত হতে চলেছে। তোমার বিজয়ের তারিখ পার হয়ে গেছে আমার প্রিয়। এখন তোমাকে ভয় পেতে হবে না, আতঙ্কিত হতে হবে না। ভেতরে শক্তি আছে। আপনি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যেমন একটি চুম্বক অন্যকে আকর্ষণ করে।